দেখুন, আমরা কেন্দ্রীয় সরকারের হাতে যতটুকু ক্ষমতা আছে, কারণ আমাদের রাজ্য জানেন যে কেন্দ্র রাজ্য একটা সম্পর্কের উপর নির্ভর করে কাজ এবং ফেডারেল স্ট্রাকচার আমাদের দেশে। তো সেই ফেডারেল স্ট্রাকচারে আমাদের হাতে যেগুলো আছে আমরা সেদিক থেকে সর্বতোভাবে চেষ্টা করছি। কারণ এই যে আজকে এখান থেকে বাংলাদেশে এবং ত্রিপুরা, আসাম, নর্থ ইস্টের রাজ্যে বিভিন্ন পণ্য যাবে। অলরেডি একটা জাহাজ আমাদের ফারাক্কা থেকে লোড করে বাংলাদেশের মধ্যে দিয়ে, বাংলাদেশের নদীর মধ্যে দিয়ে অলরেডি আসামে পৌঁছে গেছে। একবার আমাদের এক্সপেরিমেন্ট হয়ে গেছে। ফারাক্কা থেকে জাহাজ বেনারস পর্যন্ত গঙ্গার মাধ্যমে যাওয়ার সেটারও ব্যবস্থা চলছে। আমাদের এখান থেকেও এই ধুলিয়ানের কাছে, এখানে আমাদের যেখান থেকে পদ্মা তৈরি হয়ে আস্তে আস্তে বাংলাদেশের ভেতরে যাচ্ছে, এখান থেকেও আগামী দিনে পাথর সুর দিয়ে শুরু হচ্ছে, স্টোন এবং স্টোন চিপস। আগামী দিনে আরও অন্যান্য সামগ্রী এর মধ্যে দিয়ে যাবে। অবশ্যই কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এলাকার মানুষ কাজ পাবে, স্থানীয় মানুষরাই কাজ পাবে।